না, ঋণের বিষয়টা শুধু আমাদের সময় না, ঋণের সাথে অনেক অসুবিধা হয়। এখন দেখতে হবে আসলে ঋণের জন্য কিনা, কার থেকে নিয়েছে, সুদ যদি বেশি হয় বা যারা টাকাটা বেশি দেয়, এটা ডেফিনেটলি যদি করে থাকে এটা অ্যাড্রেস করা হবে। এটা দুঃখজনক। ঋণের এসে থাকে, সেটা ব্যাংকের ঋণ বলুন, এনজিওদের ঋণ বলুন বা অন্য মহাজনদের ঋণ তো আরও খারাপ, সেগুলো কোনো ক্রমে না হয় সেটা আমরা হয়তো এটা দেখে নেব। আর সম্পদের বিবরণ আমরা দিয়ে দিয়েছি কিন্তু বৈশাখে, এখন এটা ডিসাইড করে গভর্নমেন্ট, এটা ব্যাপারে আমি কিছু বলতে চাই না, আমরা দিয়ে দিচ্ছি। সেটা বেসরকারি ব্যাংক কোনটা কী হবে, মোটামুটি বেসরকারি ব্যাংক যেগুলো আছে সেগুলো রিঅর্গানাইজেশন একটা অ্যাক্ট করেছে, আইন করেছে, ওটা আন্ডারে এসে করা হবে, রিঅর্গানাইজ করা হবে। তো এটা আশ্বস্ত করা হচ্ছে কোনো ডিপোজিটার কিন্তু কোনো টাকা আর এফডিআর থাকুক ডিপোজিটার এটা খাওয়া যাবে না। এটা এসে এই জন্য একটু সময় লাগছে। কিছু কিছু ব্যাংকের আপনাদের নব্বই পার্সেন্টের বেশি টাকা নিয়ে চলে গেছে, তো এগুলো অল্প স্বল্প না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।